আসসালামু আলাইকুম বন্ধুরা, তো দেখতে পাচ্ছেন বর্তমান আমি আছি গড়াইমারি পাথারে, কারণ গৈরাইমারী হালকাতে বরপেটা ঠিয়াতে ডিস্ট্রিক্ট ইজতেমা হইতাছে। তো দেখতে পাচ্ছেন এই জায়গা উজুখানার জন্য যেটা চাটি বাঁশের দেওয়া যেটা চটি বানায়, এই চটি কিন্তু বানিয়ে রাখছে অলরেডি। আর কাজ কামে মানে বহুত মনোযোগ দিছে। আর অলরেডি আমি একদম ভাটি বেলা এসে গেছি, কারণ এই টাইমে কাজ বন্ধ করে সবাই বাড়িতে বেরিয়ে গেছে সেই জন্যে। তো দেখতে পাচ্ছেন বাঁশ বুস কাটা অলরেডি, যদি কামের করে আগ্রহী আছে এদিকে অজুখানার বা লেট্রিন বাথরুমে কাজ আরম্ভ হয়েছে। দেখতেছেন গাত খান্দায় এই যে এইসব বাচ্চা বলানো খেলাইতেছে, এটা কিন্তু গাত খান্দা হয়েছে। তা না লেট্রিন বাথরুমের জন্য আরও খানতেই আছে কেন, এখানেও জিসিবি আমি দেখাইতেছি বহুত দূরে জিসিবি দেওয়া যে দেখতেছেন জুম করে এলেও দেখাইতেছি, কারণ এখানে অজুখানা বা লেট্রিন বাথরুম সবারই কাম কিন্তু স্টার্ট হয়ে গেছে। কাজ যদি কেউ কাজ করার আগ্রহী আছে তাহলে কাজ করতে পারেন, কারণ অসীম সবের ভাগিয়ন বহুতে ভাবে যে আমি একদিন হইলেও ইজতেমার কাজ করুম বা ইজতেমা যাবো। আর সবেরই রিকোয়েস্ট করি 3 দিনকার জন্য হইলেও ইজতেমাতে আসবেন। যে নেক্সট ভিডিওতে আমি তারিখ যা সব কিছু বলে দেবো।